শোন ভাই, দর্শকদের জন্য আজকে আবার কি মেশিন নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই perfection machine. জি জি, পারফেকশন মেশিন।
perfection machine, কাজ কি এটার?
এটার কাজ হচ্ছে যারা মেমো তৈরি করে বা বিভিন্ন ধরনের আপনার মোবাইলের কার্ড বা যে কোনো ধরনের পেপার যারা পারফেক্টিং এর কাজগুলো করে, যে কোনো ধরনের পেপার পারফেক্টিং বা পারফেক্টিং বিষয়টা হচ্ছে আপনি যে সমস্ত কাগজ আপনার এভাবে দেখা যায় যে পাঞ্চ করতে হয়, ছেঁড়ার জন্য পাঞ্চ করতে হয়, পাঞ্চ করার জন্য জাস্ট এভাবে দেখেন, পাঞ্চ করার পর এটাতে এভাবে টান দিলে কাগজগুলো কত সহজে ছিঁড়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, পারফেক্টিং এর কাজগুলো। আচ্ছা, পাঞ্চ করে ছেঁড়ার জন্য। ও, মনে করেন যে পারফেকশনের কাজ বলতে বুঝি আমরা বিভিন্ন ধরনের দোকানে যে মেমোগুলো হয়।
মেমো, হ্যাঁ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই বেশি লাগে, মেমোগুলো মেমো যেগুলো তৈরি হয় ছেঁড়ার জন্য যে ছিদ্রগুলো হয় ছোট ছোট এভাবে।
আচ্ছা, মেমোগুলো হয়, মেমোগুলা ছেঁড়ার জন্য ছিদ্রগুলো হয়, এটা হচ্ছে এই মেশিনের কাজ, perfection machine.
জি জি, এটা হলো পারফেকশন মেশিন।
আচ্ছা, এখন এটা কিভাবে কর একটু করে দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমরা দেখেন এখানে এটা মানে মাপ করার জন্য কতটুকু স্পেস নিয়ে আপনি পারফেকশনটা করবেন সেটার একটা মেজারমেন্ট আছে।
আচ্ছা, এটা মেজারমেন্ট, মানে ছিদ্রগুলো কতটুকু গ্যাপ গ্যাপ হবে এটা?
না ছিদ্রগুলো না, আমরা জাস্ট পেপারটা দেখেন এখানটা যখন দিব আমরা চাইলে এটা মাঝখানেও করতে পারবো, আবার চাইলে আমরা যদি করি না আমাদের য- কতটুকু স্পেস লাগবে জাস্ট আমরা সেই স্পেসটা রেখে দিব।
ও, পেপারটা। আচ্ছা, পেপারের মাঝখানে। হুম হুম, আচ্ছা, সেই স্পেস অনুযায়ী।
যদি আমাদের অল্প স্পেস প্রয়োজন হয় এটা যদি আমরা এখানে দিয়ে দিই স্ক্রু টাইট দিলে ফিক্সড হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেপারটা দুই ভাবেই করতে পারবেন, এভাবেও করতে পারবেন, চাইলে এই এভাবেও করতে পারবেন।
আমরা জাস্ট এতটুকু স্পেসে দেখাই দেখেন। হ্যাঁ এটা সাইজটা হচ্ছে আপনার, আমরা সাইজটা বলে দিই, এটা সাইজটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজ।
বিশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ বিশ ইঞ্চি পেপার এখানে পারফেকশন করতে পারবে।
আচ্ছা, কয়টা পেপার একসাথে করা যাবে? একটু করেন করেন একটু দেখাই।
একসাথে একসাথে ভাই আপনি সাত পেজ আট পেজ এরকম করতে পারবেন।
মনে করেন একটা করেন, আমরা দর্শকদের দেখাই।
জি জি অবশ্যই।
এটা কি ইলেকট্রিক নাকি তাহলে কি প্যাডেল সিস্টেম?
না না ইলেকট্রিক না ভাই, এটা প্যাডেল সিস্টেম, আমরা সবই দেখাই দিই।
আচ্ছা, দেখাচ্ছি দর্শক দেখেন, এই যে দেখেন পারফেকশন, মানে এই কাজগুলো হয়ে গেছে।
জি, এই দেখেন আমরা জাস্ট চাপ দেওয়ার সাথে সাথে কত সুন্দর পারফেকশন হয়ে যাচ্ছে।
চাপ যেটাতে দিবেন সেটা একটু নিচে আমরা একটু দেখাই।
জি জি আমরা একটু দেখাই নাই, দেখেন এখানে কিন্তু অবশ্যই একটা দেখেন মেশিনটা এখানে একটা জি প্যাডেল থাকবে, জাস্ট আমরা এখানে পাঞ্চ করব।
প্যাডেল আছে, আমরা মাপ মতো বসিয়ে, ও এটা তো হাতে দিলেন, পায়ে দিলে কিন্তু ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইজি হয়ে যাবে, যখন আমরা এখানে পাঞ্চ করবো জাস্ট এটা পেপারটা পারফেকশন হয়ে যাবে।
জাস্ট একটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইজি, একদম ইজি, কোনো ইলেকট্রিকের প্রয়োজন নাই, কোনো ঝামেলার প্রয়োজন নাই, শুধুমাত্র নিয়ে মেশিনটা সেট করবেন, কাজ কাজ করতে পারবেন।
এটা হচ্ছে এটার সিস্টেম, একদম ইজি।
দেখেন পারফেকশনের কাজগুলো করতে পারবেন, বা যারা পারফেকশনের ব্যবসা করতে চান তারা কিন্তু এগুলো করতে পারেন, বিভিন্ন ধরনের এইগুলো ই করে পারফেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আর মেশিনটা আপনার, হ্যাঁ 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 এগুলা মেশিন করতে পারবে
তো এটাতে কয়টা শীট দেওয়া যাবে একসাথে?
একসাথে ভাই আপনি পাঁচ ছয় শিট বা আট শিট এরকম দিতে পারবেন। এটা বেশি শিট ভাই দিলে পারে হবে কি আপনি চাপ দিয়ে সে নিতে পারবে না, শিট দেওয়া যাবে অনেক, কিন্তু সে পা যখন এটা প্রেশার দিবে প্রেশার দেওয়ার নিচের দিকে নিতে পারবে না।
আচ্ছা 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 ঠিক আছে। তো একটু
আর এটা মেশিনের মনিটরিং দেখাই দিই, দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু স্ক্রু দিয়ে আছে।
হুম স্ক্রু দেওয়া আছে দিতে
হ্যাঁ স্ক্রু দেওয়া আছে প্রত্যেকটা জায়গাতে, যদি মেশিন খোলার প্রয়োজন হলে খুলতে পারবে। আর যে হ্যাঁ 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 লোহার।
করতে পারবেন, এরকম নাট দেওয়া আছে, সম্পূর্ণ লোহার এটা, এটা কিন্তু অন্য কিছু না, সম্পূর্ণ লোহার এটা।
জি। আর এটার মধ্যে আপনার যে ভিতরে যে কালগুলো থাকে যেটাতে ছিদ্র হচ্ছে, অনেক সময় দেখা যায় কি যে আপনার এই কাজ করতে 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 দু একটা কাল অনেক সময় অনেক সময় ভেঙে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, ভেঙে যায় খিলগুলা,
ভেঙে গেলে সেক্ষেত্রে আপনি এটা খুলে এটা খুলতে খুলতে পারবে, এটা খুললে পারে সে কালগুলো আবার চেঞ্জ করতে পারবে।
এটা ইজিলি খুলতে পারবেন, মানে এটা এই স্ক্রুগুলো খুললেই কিন্তু উঠে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ উঠে এসে পড়বে এবং সে কালগুলো নিজে নিজে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি যারা নিবে এইভাবেই নিবে নাকি? বাপরে বাপ, এটা নিবে কিভাবে?
এটা ভাই নেওয়ার সিস্টেম কেউ যদি আইসা নিয়ে যায় সেটাও নিতে পারবে। ম্যাক্সিমাম সবচেয়ে ভালো হয় কুরিয়ারে নিতে গেলে, কারণ এগুলো অনেক হেভি মেশিন তো।
আচ্ছা, কুরিয়ার নিতে এটা কি বক্সের ভিতরে থাকবে?
না না এটা এভাবেই থাকবে, এটা বক্সের ভিতরে হয় না, এভাবেই থাকবে।
এভাবেই থাকবে।
এটা অনেক হেভি মেশিন এবং ওয়েট অনেক, এই কারণে এটা আপনার, হ্যাঁ হ্যাঁ এটা এই যে দেখেন অনায়াসে এটা টান দিলে ছিঁড়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এখন ছিঁড়েন দেখি এটা যেটা করলাম, দেখেন কত সুন্দরভাবে যে পারফেকশনের কাজগুলো, হ্যাঁ অনায়াসে ছিঁড়ে যাবে দেখেন।
হ্যাঁ পারফেকশনের কাজগুলো হয়ে যাবে।
এটা আমাদের অল্প ব্যাপার তো, এই কারণে আপনার ইয়ে হইতেছে না। যখন আমরা মেমোটা তৈরি করবো তখন এটা টান দিলে খুব সহজে ছিঁড়ে এসে ছিঁড়ে এসে পড়বে।
হুম, সহজে ছিঁড়ে যাবে। মেমোর যে পেপারগুলো থাকে এগুলো ইজিলি ছিঁড়ে যাবে, ইজি ছিঁড়ে যাবে।
জি, পেপারগুলো দেখেন টান দিলে সুন্দর ইজিলি ছিঁড়ে যাবে।
ওকে,
আর এটা যদি অনেকে দেখা যায় যে আপনার পারফেকশনটা সে মাঝখানে করবে, সেটার ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার যতটুকু মেজারমেন্টের প্রয়োজন, ঠিক আছে, সাইডেও করতে পারবেন, মাঝখানেও করতে পারবেন।
এখানে দিয়ে দিলে দেখেন, এখানে দিয়ে দিলে সে যতটুকু মাল চাই যে সে সেইভাবে মেজারমেন্ট করতে পারবে।
এটা কিন্তু মেজারমেন্টের জন্য স্কেল দেওয়া আছে একটা, দেখেন এইভাবে বসিয়ে যে কোনো স্পেসে বসিয়ে সেটা কিন্তু আপনারা করতে পারেন এইভাবে, ঠিক আছে।
কেউ যদি চায় যে সে মাঝখানে করবে, আপনারা দেখেন কতটুকু একদম সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে। জি, এখানে জাস্ট এভাবে চাপ দিবে, প্রতি চাপে চাপে পারফেকশন হয়ে যাবে।
হুম, প্রতি চাপে চাপে হয়ে আসছে, দেখেন আমি দেখাই আপনাদেরকে,
দেখেন, দেখেন,
দেখেন।
ঠিক আছে ভাই, যেভাবে চাপ দেবে ওইভাবে পারফেকশনটা হয়ে যাবে।
হুম হুম,
দেখেন
ওরে চমৎকার, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু নেই, নষ্ট।
এগুলো ভাই নষ্ট হয় না, এগুলো ওই কালগুলো ভাঙিয়ে ওগুলো বাগলে চেঞ্জ নিজে নিজে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, নিজে নিজে চেঞ্জ, এগুলো পাওয়া যায়, এক্সট্রা পাওয়া যায়।
ওগুলো প্যাকেট হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে পাবে।
আচ্ছা, ভাইদের কাছে পাওয়া যায়, যারা মেশিনটা নেবেন ওগুলো নিয়ে যাবেন, কারণ যেহেতু কাজ করবেন হয়তো ভেঙেও যেতে পারে, তা আবার নিবেন আপনারা কষ্ট করে কুড়িয়ে করে একসাথে নিয়ে যাবেন কয়েকটা।
ওগুলো একটা প্যাকেটে বানিয়ে সে, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবে। দেখেন কত সুন্দর পারফেকশন হয়ে যাচ্ছে।
দেখেন কত সুন্দর পারফেকশনের কাজগুলো করা করা হয়ে গেল।
জি,
ওকে ভাইয়া, তো এখন এটা কেমন কি প্রাইস?
এটার আমাদের প্রাইস একটু প্রত্যেকটা জিনিসের এখন আপনি দাম বেড়ে যাচ্ছে। এটা আমাদের আগে একটু প্রাইস কম ছিল, কিন্তু এখন বাধ্যগতভাবে আমাদের প্রাইসটা একটু বাড়ানো লাগবে, কিন্তু তারপরেও আমরা যতটুকু সম্ভব এটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করব।
আচ্ছা, বাড়াতে হচ্ছে কারণ ইম্পোর্ট দাম বাড়ে, কারণ হচ্ছে এগুলো সব ইম্পোর্টের জিনিস, ঠিক আছে, ডলারের দাম বাড়ে, একটা ট্যাক্স ভ্যাটের ব্যাপার স্যাপার আছে, সেটাও বেড়ে যায়, খরচ বেড়ে সবকিছুর দাম একটু বাড়তির দিকে।
জি জি, এই মেশিনটা আমাদের, জি, জি, আমাদের এই মেশিনটা আগে আমরা বিক্রি করতাম, তারপরেও আমরা আজকে একটা অফার প্রাইসই রাখবো। আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা, অফার প্রাইস থাকবে
এই মেশিনটা আমরা আগে বিক্রি করতাম হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। জি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
আজকে আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
সারা বাংলাদেশ থেকে অনলাইনে কি নেওয়ার সুবিধা আছে?
জি জি, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
অ্যাডভান্স করলে অবশ্যই আমরা মাল কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে ওকে ওকে, কুরিয়ার মাধ্যমে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারে।
জি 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 জি,
তো এদের যে কাঠগুলো আছে এগুলো তো পানি টানি লাগলে তো সমস্যা হবে না, জং রস আসার তো সম্ভাবনা নেই।
এগুলো ভাই আপনার কাঠ তো পানি লাগলে তো আসলে ভাই প্রত্যেকটা জিনিস একটু প্রবলেম হয়, পা- কারণ পানি লাগলে প্রবলেম হবে।
আচ্ছা, এটা তো পানির কোনো কাজও না, যেহেতু পেপারের কাজ, পানি থেকে আপনি দূরে রাখবেন এটা।
এটা তো পানির কোনো কাজ নাই। যে যেটা সবসময় যে কোনো একটা রুমের ভিতরে সেফ জায়গাতেই ইউজ হয়।
আচ্ছা ঠিক আছে, তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিই যারা সরাসরি এসে বড় মেশিনটা নিতে চাচ্ছেন পারফেকশনের জন্য।
জি, আমাদের লোকেশন, দোকানের ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং হচ্ছে একশো চোদ্দ, ground floor, Biswas builder, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
ওকে,
এটা আপনাদের সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই সতেরো তলা ভবন বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। এটা নিচতলায় একদম সামনেই হাতের বাম পাশে খান কর্পোরেশন বা একশো চোদ্দ নাম্বার শপ বললেই হবে।
আচ্ছা আচ্ছা
বা এখানে এসে আমাদেরকে যদি ফোন দেয় সেক্ষেত্রে আমরা তাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা এ আচ্ছা, তাহলে কিন্তু সরাসরি দেখে শুনে চমৎকার এই কি মেশিন এটা, Perfection machine কিন্তু নিতে পারে।
Perfection machine.
এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, যারা ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছেন দেশে এসে, তারা কিন্তু এই মেশিনটি নিয়ে একটা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন, অথবা অন্য অন্য প্রতিষ্ঠানে যারা আছেন বাংলাদেশে তারাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, যার যেটা এটা যদি লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে নাম্বার আছে বাইরের সাথে, অনলাইনে কিন্তু নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত।